<laughs> এবার তো আমি আর তিশাকে ছাড়ছি না। আর একটু পরেই তো তিশার শরীরটা আমার হয়ে যাবে।
আমি তো রেডি হয়ে গেছি, আমি এবার বোনকে খুঁজতে যাব। জানি না তিশা কোথায় আছে। আমি এবার যাই, আমি এবার ঘুরে আসি, দেখি যাই একটু। ছোটে ডন, ছোটে ডন, তুমি বাড়িতে থেকো, আমি আমার বোনকে খুঁজে আসি, দেখি কোথায় পাই ওকে আমি। ঠিক আছে, জলদি যাই আমি। আর এখানে দাঁড়িয়ে দিশা তিশার জন্য অপেক্ষা করছে আর দেখছে আর মনে মনে ভাবছে যে কোথায় ওকে খুঁজে বেড়াবে, কোথায় যাবে ওকে খুঁজতে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। এটা ভাবতে ভাবতে আকাশ থেকে একটা কবুতর উড়ে আসলো। না, আমাকে বলতে হবে তিশার জন্য, তিশা কোথায় আছে আমি জানি, আমি জানি তিশা কোথায় আছে, তিশাকে গিয়ে আমাকে বলতেই হবে। হ্যালো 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 দিশা দিদি, হ্যালো দিশা দিদি, হ্যালো দিশা দিদি। আরে পিজন, পিজন তুই এখানে কি করছিস? তুই জানিস তিশাকে খুঁজে পাচ্ছি না, আমি ওর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, ওকে অনেক মেরেছি, তাই হয়তো ওর রাগে কোথায় চলে গেছে। কিন্তু ওর রাগ বেশিক্ষণ থাকে না, ও চলে আসে, জানি না ও কোথায় গেছে, কিচ্ছু ভেবে পাচ্ছি না। আমি জানি ও কোথায় গেছে, তুমি আমার সঙ্গে চলো দিশা দিদি, তুমি আমার পিঠের ওপরে চেপে যাও, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, চলো তুমি। ভালো করে ধরো দিশা দিদি, আমি তোমাকে ঠিক পৌঁছিয়ে দেবো দিশা দিদি, তুমি চলো। তিশাকে মারার জন্য সে একটা বিছানা সাজিয়েছে তাকে এখানে শুয়ে রাখবে বলে, এবং সে নিজেই নিজের আসল রূপে চলে এসছে।
<laughs> এবার তো আমি আর তিশাকে ছাড়ছি না। আর একটু পরেই তো তিশার শরীরটা আমার হয়ে যাবে।
বলে চুড়েল তিশাকে বিছানায় শুইয়ে দিল। এবং তিশাকে সে কালো কাপড়ে ঢেকে দিল।
<laughs> আর কেউ বাঁচাতে পারবে না তোকে আমার কাছ থেকে। এবার দেখি তোকে কে বাঁচায়। <laughs> এবার আমি তোর মাথার কাছে বসে পড়ি।
বলে চুড়েল তিশার মাথার কাছে বসে পড়ল এবং তিশার মুখটাকে একটু তুলে দিল।
ভীম ভট ভীম ভট ওম ভীম ভট ভীম ভট ভীম ভট ভীম ভট ওই ওয়াই ওয়াই ভীম ভট ওম ভীম চাং কিং চু ওম ভীম চাং কিং চু।
বলে চুড়েল মন্ত্র ফুঁকতে লাগলো কালা জাদু করার জন্য। সেটা দেখতেই পাচ্ছ চুড়েল কিভাবে তিশার মাথার কাছে বসে মন্ত্র পড়ছে এবং তাকে সে বসে এনে তার শরীরে এবার ভর করবে। চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। পিজন, অনেক দূর তো চলে এসেছি, আর কোথায় বনুকে খুঁজে পাবো? আমি কিছু ভেবে পাচ্ছি না। ওই চুড়েলকে কিভাবে পারবো? আমাদের কাছে না আছে কোনো দোয়া, তাবিজ, কোনো কিছু নেই। তাই তো দিশা দিদি, এখন কি করি? দিশা দিশা দিদি, এখন একটাই উপায় আছে। আমি একজনকে জানি যিনি একটা খুব ফকির বাবা, যিনি খুব ভালো মানুষ। ওনাকে চলো দেখি, যদি পাই ওনাকে আনার ব্যবস্থা করছি। তুমি এখান থেকে কোথাও যাবে না, আমি এখনই আসছি দিদি। এই নাও, তোমাকে একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, তুমি এটাই বলতে থাকো। আয়াতুল কুরসি সব সময় বলবে, ঠিক আছে? আয়াতুল কুরসিটা তুমি বলতে থাকো, আমি এখনই আসছি, কিন্তু মনে মনে বলো এবং শরীরে ফুঁ দিয়ে নাও। ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা, খুব অসুবিধায় এসছি আপনার কাছে, একটু আপনি আমাদেরকে উপকার করুন। চলুন একটু, একটা মেয়ের অবস্থা খুব খারাপ, তাকে শাকচুন্নি ঘিরে নিয়ে এসে তাকে কালা জাদু করে আজকে রাতে তার শরীরে ভর করবে। ফকির বাবা, ফকির বাবা, আপনি আমার সঙ্গে চলুন। ফকির বাবা, আমি সব বুঝে গেছি, তোকে আর কিছু বলতে হবে না বাছা, তুই চ, আমি আসছি। আমি তোকে একটা জিনিস দিচ্ছি, তুই এটা ওই মেয়েটাকে দিয়ে আয়। ওই মেয়েটাকে শাকচুন্নির ওপর ওটা ফেলতে হবে। তারপর আমি একটা জিনিস নিয়ে আসছি, তুই ওই মেয়েটার পাশে যা, জলদি জলদি গিয়ে যা, ওকে একাই ছাড়িস না। আর আমি যেটা দিচ্ছি ওটা ওর কাছে নিয়ে যা, সাবধানে যাবি, পিছন দিকে তাকাবি না। ঠিক আছে ফকির বাবা, আপনি জলদি দিন, আমি ওটা জলদি নিয়ে যাই। ফকির বাবা জলদি দিন। এই নে, এই পালকটা শাকচুন্নির মাথার উপর ফেলতে হবে, সে জোরে ছারখার হয়ে যাবে। তারপর আমি তাকে বোতলের মধ্যে ভরে নিব, তারপর তুই দেখতে পারবি ওকে আর কোনোদিনই কেউ ছাড়াতে পারবে না। এটা নিয়ে যা তুই। ঠিক আছে ফকির বাবা, আমি আসছি, আপনি কিন্তু জলদি আসেন। ফকির বাবা, আপনি জলদি আসেন। ফকির বাবা, মেয়েটাকে এখনই বাঁচাতে হবে, না হলে ওর জীবন শেষ হয়ে যাবে। ফকির বাবা আপনি জলদি করুন, আমি আসছি।
দিশা দিদি, দিশা দিদি, দিশা দিদি, জলদি করো, আমার পিঠে চেপে নাও, চলো। আর পিঠে নয়, এবার হেঁটে যাবো। কয়ে দে আমাকে, ও যেটা দিয়েছে ওটা আমাকে দাও পিজন, জলদি জলদি জলদি। এ নাও দিদি, এটা ফকির বাবা দিয়েছে, তোমাকে শাকচুন্নির মাথার ওপর ফেলতে হবে। তুমি জলদি চলো শাকচুন্নি, না হলে আর বলিস না, আমি আমার বোনকে বাঁচিয়েই ছাড়বো, যেমন করে হোক আমি আমার বোনকে বাঁচিয়েই ছাড়বো। চল, তুই এখানে থাক। না দিদি, আমি তোমার সঙ্গে যাব। তুই এখানে থাক বলছি না, আমি গিয়ে আমার বোনকে বাঁচাবো। এবার তোকে কে বাঁচাবে রে? এবার তো তোকে আমি শেষ করে দিব রে। এবার আয় তোরা। এবার তোকে কে বাঁচাবে? কে বাঁচাবে তোদেরকে? শাকচুন্নি, শাকচুন্নি দাঁড়া, তুই আমার বোনকে কি করছিস? বাবা জলদি আসেন আপনি, বাবা জলদি আসেন। দিশা, দিশা, দিশা ওঠ বোন, দিশা ওঠ, দিশা ওঠ বোন, দিশা চ আমরা এখান থেকে চলে যাই বোন। দিশা ওঠ, দিশা, দিশা, দিশা ওঠ বোন, দিশা ওঠ, দিশা জলদি ওঠ বোন, আমরা ঘরে যাবো। নিবে না দিশা, না না বাড়ি যাবে না। দিশা, দিশা চ, দিশা বোন চ, দিশা, দিশা চ এখান থেকে চ। দিশা তুই কি করেছিস? দিশা, দিশা ওঠ, দিশা ওঠ, দিশা, দিশা আমাকে মাফ করে দে বোন। দিশা প্লিজ ওঠ, দিশা, দিশা উঠে যা না, দিশা উঠে যা না, দিশা, দিশা উঠে যা না, দিশা, ও দিশা ওঠ না, দিশা ওঠ না। দিশা কথা বল দিদির সঙ্গে। দিশা আমাকে মাফ করে দে, তুই আমাকে অনেক মার, তাও হলো।
আমি ছাড়বো না, আমি ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না।
তোকে কাউকে ছাড়তে হবে না, তোকে এবার এখান থেকে বিদায় নিতে হবে। তুই একটা বাচ্চা মেয়ের শরীরে ভর করার কথা ভাবছিস শাকচুন্নি? নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপরে ফকির বাবা দোয়া পড়তে থাকে এবং শাকচুন্নিকে বশে করতে থাকে।
বাবা ছেড়ে দে আমায়, বাবা আমায় ছেড়ে দে, বাবা আমায় ছেড়ে দে, খুব খারাপ হবে বলছি। বাবা আমায় ছেড়ে দে বাবা, ও বাবা আমায় ছেড়ে দে বাবা, বাবা আমায় ছেড়ে দে বাবা, খুব খারাপ হবে কিন্তু বাবা, বাবা ছেড়ে দে আমায়। আমি আবার ফিরে আসবো, আমি আবার ফিরে আসবো, আমি আবার ফিরে আসবো, আবার আসবো আমি ফিরে, আবার আমি ফিরে আসবো।
মা, তোরা ঠিক আছিস তো? তোদের কোনো অসুবিধা নেই তো এখন আর? না ফকির বাবা, আমার বোনকে আপনি জাগিয়ে তুলুন, ও এখনো ঘোরের মধ্যে আছে। না, সব ঠিক হয়ে যাবে। আমি তোকে একটা জল পড়া দিচ্ছি, তুই জলদি ওকে বাড়ি নিয়ে যা। শাকচুন্নি তোদের আর কোনো ক্ষতি করতে পারবে না। আর হ্যাঁ, বাড়িতে যে দোয়াটা বলবো চারিদিকে ছিটিয়ে দিবি, ঠিক আছে? আর অপরিচিত কাউকে বাড়িতে ঢুকতে দিবি না। এখন আর শাকচুন্নি আসতে পারবে না। ওকে আমি ক্যাদ করে নিয়েছি, ওর আসল যে চিজ সেটা আমি নিয়ে নিয়েছি। ফকির বাবা, আমি এখন আসি, তোরা জলদি বাড়ি যা। বাড়ি গিয়ে তোরা আরাম কর। যে জল পড়াটা দিচ্ছি ওটা জলদি মেয়েটাকে খাইয়ে দে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই বলে ফকির বাবা সেখান থেকে বিদায় নিল। দিশা দিদি চলো, তোমাদের দুজনকে বাড়ি পৌঁছে দিই। দিশা দিদি চলো, চলো, তোমরা চেপে নাও আমার পিঠে। না পিজন, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমরা কোনো গাড়ি বা কোনো কিছুতে চলে যাব, তুমি একটা গাড়ির ব্যবস্থা করে দাও। কোনো অসুবিধা হবে না দিদি, চলো, আমরা এই তো কাছে পৌঁছে গেছি। ওই রাস্তা অনেক দূরে ছিল, চলো এবার আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে যাব। চলো বাড়ি যাওয়া যাক, চলো দিদি চলো। চ বোন চ, বাড়ি যাই, আয় আমার কোলে আয় বোন, চ চ বোন চ, বাড়ি যাই চ। এরপরে দিশা তিশাকে বাড়ি নিয়ে আসে এবং জলপড়া খাইয়ে দেয়। তিশা ওঠ না, তিশা একবার আমার সঙ্গে কথা বল না, তিশা একবার কথা বল না তিশা। চ তুই বেডরুমে চ, তোকে ঘুম পাড়িয়ে দিই আমি আদর করে। তুই সকালে উঠে আমার সঙ্গে কথা বলবি তো তিশা, আর তোর সঙ্গে কখনো ঝগড়া করবো না। চ না তিশা, ওঠ না, ওঠ না, শুয়ে পড় এখানে, শুয়ে পড়, আমার বোনও শুয়ে পড় এখানে, শুয়ে পড়।
শুয়ে পড়বো না, আমি এখানে তোকে সারা রাত বসে বসে দেখবো, সারা রাত তোকে দেখবো বোনো, সারা রাত তোকে দেখবো।
এবং দিশা সারা রাত জেগে জেগে বনুর পাহারা দিতে থাকে। আর তিশা সে তখনও সে শুয়ে থাকে। এবার বন্ধুরা সকাল হলে তিশা কিন্তু আগেকার মতোই হয়ে যাবে। এবার আপনারা দেখুন। তো তিশার ওপরে মাথা রেখে তিশা ঘুমিয়ে গেছে। এখন সকাল হয়ে গেছে।
আমার ঘুম চলে এসেছিল। তিশা, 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 তিশা ওঠ না, তিশা, তিশা ওঠ না বোন, ওঠ না তিশা। হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, আমার মাথাটা খুব ধরে আছে, আমার চোখ খুলছে না, কেমন যেন করছে শরীরটা। তুই উঠে বস বোন, তুই উঠে বস। এখন কেমন লাগছে তোকে বোন? এখন আমায় ঠিক লাগছে দিদি, মাথাটা কেমন যেন ভারী ভারী লাগছে, কিছু বুঝতে পারছি না। দিদি, ওই শাকচুন্নিটা আমাকে কোথায় নিয়ে চলে গেছিল তোর কাছ থেকে? দিদি আমাকে মাফ করে দে, আমি আর তোকে ছেড়ে কখনো কোথাও যাব না। না আমার বোনটি আয়, আমার সোনা বোন, আমাকে মাফ করে দে, মাফ করে দে বোন আমায়। চ চ ফ্রেশ হয়ে নে জলদি, আমরা এবার খাবার খেয়ে নেব, নিয়ে আমরা খুব মজা করব, আমরা কোথাও বাইরে ঘুরতে যাব, ঠিক আছে? আয় বোনও, একটু আমার কোলে আয় না বোন, একটু আমার কোলে আয়। হ্যাঁ দিদি, তোর কোলে যাওয়ার জন্য আমার মনটা খুব ছটফট করছিল, আমি তোর কোলেই যেতে চাই রে দিদি। আমার সোনা বোন, আমার সোনা বোন, আমার সোনা দিদি, আমার সোনা দিদি, আমার সোনা দিদি, আমার সোনা দিদি।
তো এইভাবে ওদের ঘটনাটা ভুতুড়ে শেষ হয় বন্ধুরা।
তো বন্ধুরা কেমন লাগলো
শাকচুন্নির আর তিশার গল্পটা শুনতে? আমি এখন নতুন নতুন তো, তাই অতটা ভালো ভিডিও করতে পারছি না, কিন্তু বন্ধুরা তোমরা পাশে থাকলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করব। Thank you বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন নতুন তো আর ছোট ছোট, তো বন্ধুরা আমাদের ভিডিওটিকে কিন্তু অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। Tata, bye bye.